আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ কোনো রকম।
ভালোই আছেন মোটামুটি ভাবে না?
হ্যাঁ ভালো।
শীতকালে কেমন আছেন?
শীতকালে বেশি ভালো নেই।
শীত করে?
শীত তো বেশি করে, শীতের দিন না, শীত করবে না।
কম্বল নেই?
কম্বল হ্যাঁ খেতাই পায় না কম্বল।
<laughs> শীতকালে কম্বল নেই, খেতা নেই। স্বামী আছে তো?
না, স্বামী নাই। স্বামী থাকলে কি আর এই বারবার সামনে মিডিয়ার সামনে আসতাম?
ও,
কখন আসতাম না।
স্বামী নাই মানে কম্বল নাই।
না না, সে মারা গেছে।
স্বামী কি হয়েছে আপনার? কত বছর ধরে স্বামী ছাড়া আছেন?
সে প্রায় পাঁচ বছর শেষের দিকে ছিল।
পাঁচ বছর পর হঠাৎ বিয়ের জন্য আসলেন?
বাচ্চাটা ছোট ছিল তখন, একটা বাচ্চাটা বোঝে নাই কার কাছে রাইখে একজন মানুষের জীবন সাথী যাবো। এখন বাচ্চাটার যদি দায়িত্ব কেউ দায়িত্ব নিয়ে যদি আপন করে নিতে চায় অবশ্য হ্যাঁ আমি রাজি ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে আপনি রাজি আছেন না? মাশাআল্লাহ। এমনি হাতের কাজ কি করেন?
তোমার সেলাই মেশিনের কাজ জানি, এসব তো সেলাই মেশিন তো নাই।
সেলাই মেশিন। ও, কেউ যদি ভালোবেসে একটা সেলাই মেশিন কিনে দেয়,
অবশ্য তার তার নাম সারা জীবনই মনে থাকতো।
দেওয়ার পর যদি বিয়ে করতে চায়,
সে যদি বিয়ে করতে চায় আমি তার সাথে অবশ্যই রাজি আছি ভাইয়া, না কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না তো? এখন কি বাবার বাড়িতে থাকেন না নিজের বাড়ি ঘর আছে?
নিজের বাড়ি ঘর নাই, বাবা মা আছে, না থাকার মতো তাদের বাড়ি তারা থাকে, তারাই চলতে পারে না, আমারে কি চালাইবো।
আসলে
আমি ঢাকা বাসা ভাড়া থাকি।
মেয়েদের স্বামী চলে গেলে বাপের বাড়িতে আমার গুরুত্ব পায় না,
বাপের বাড়ি এতটা আগের মতো গুরুত্ব হয় না।
গুরুত্ব পায় না। তো সেলাই মেশিন কিনে দিলে কাজ করতে পারবেন তো?
অবশ্য ঘরে বসে কাজ করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর যে আপন আপন করে নিত তার সেবা করতাম ইনশাল্লাহ।
তাই নামাজ পড়েন?
তা আমরা মুসলমান নামাজ পড়বো না?
না, ঠিক আছে, নামাজ পড়া ভালো, অত্যন্ত ভালো। কারণ অনেকে নামাজি বউটাও চায়, ঠিক আছে।
এটাই।
অনেকে আছে যে বউ চলে গেছে দুঃখে কষ্টে বিয়ে করতে চায়।
হুম
অনেকে আবার দেখা গেছে নামাজি বউ নেওয়ার পরে আবার নামাজ ডাবল, মানে হাদিস টাদিস শিখায় বেশি।
হুম শিখায় বেশি। হ্যাঁ,
যাই হোক, আমরা দোয়া করি আপনি এমন একটা ভালো একটা পাত্র পান যাতে আপনাকে হাদিস টাদিস
আমার জীবনটা যাতে কোনো রকম ভাবে চলে যেতে পারে একটু ইনশাল্লাহ সাজাইতে পারি, এটা আল্লাহর কাছে দোয়া করবেন।
সংসারটা একটু সুন্দর করে দিতে পারে। তো আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।